হয়ে থাক।
চাষিতারা উত্তরপাড়া ও মধ্যপাড়া মিলা চাষিতারা উত্তরপাড়ার কবরস্থান পরিস্কার করা হচ্ছে। অনেক দর্শক আছে, অনেক মানুষ। চাষিতারা মধ্যপাড়ার প্রায় সবাই, ছোট থেকে বড় সবাই আসছে। আমাদের দুলাভাই, আমাদের এক আঙ্কেল মুকসেদ ভাই,
আমরা আমরা কেটে দুলা ভাই না, আমাকে মোবাইলে কইব না।
সবাই সবাই থাকবো মোবাইলে। মুসলিম ভাই, বুদ্ধি আঙ্কেল, হ্যাঁ নবু কাকা, রনি গাছটা, হৃদয় গাছটা, সুজন। না মানুষের ভিডিও করতেছি না তো। এটা খারাপ কাজ না, এগুলা আপলোড কি, এটা হইলো, এগুলাই তো পরে দেখারবো অনেকেই, মানে এই মানুষ আসলে এই মানুষ নাই কাজ।
বয়া দাবা দেড় কাম করলে আর ঢক হইতো।
এখন আইছে অনেকেই তো আর করতে পারে না, অনেকেই থাকবো এটা ওই তানবীর রে যাস কে
পরিশ্রমী ছেলে।
এই কাট একবার ঘুরিয়ে নিচে যাই থাকে না, একবার নিচে থেকে কাছে আমার কাছে নিচে।
এই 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 কচু টান দে, দেখ দেখ কি তালা উঠে।
This is for Siciliano of from the Bangladesh.
এটা কচু টান দে দেখ।
হ্যাঁ ওই কচু, এই যে এই জঙ্গল না একখান দিবে দিবে।
হ্যাঁ, একটু একটু ঘুরে দে, টান দে।
This is a Siciliano. Go. This is a Siciliano.
ওই ভিডিও করতেছে, এই বেলে চাও, ওই বেলে চাও।
এর আগের বার বুঝছো ওইখানে পড়ে গেছিলাম। ওই দেখ বললাম তো। এই ভাই, এই ভাই,
মাস্টার বলা চোখ দিয়ে দেখবি দেখো।
তুই কিনা করতেছিস কে?
কিরে আইন সাধু আইসত?
আস্তে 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 ভাই।
একটু গোয়ার মধ্যে আগে বেরোন না সভাপতি। এই আমরা কাম করতেছি না, একটু পরে ধরেন।
ধর।